ছয়টি সংস্কার কমিশনের কার্যক্রম এগিয়ে নিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মতামত জানতে আরেক দফা সংলাপ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দুপুরের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কয়েকজন উপদেষ্টার সঙ্গে প্রথমেই সংলাপে বসে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি ছয় সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংলাপে সংস্কার কমিশনগুলোর কার্যক্রম ও নির্বাচন নিয়ে আলোচনা হয়। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টাদের সঙ্গে সংলাপে বসে Bangladesh জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রধান উপদেষ্টাদের সঙ্গে সংলাপে বসেন গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ সংলাপে অংশ নেন। পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টাদের সঙ্গে সংলাপে অংশ নেন বাম গণতান্ত্রিক জোটের নেতৃবৃন্দ। এ সময় জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে অংশ নেন ইসলামী আন্দোলন Bangladesh এর নেতৃবৃন্দ। এ সময় সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টাদের সঙ্গে সংলাপে বসেন Bangladesh খেলাফত মজলিস সহ কয়েকটি ইসলামী দলের নেতৃবৃন্দ। এ সময় ইসলামী দলগুলোর কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।